খামখেয়ালি করেন না চাচারা মুরব্বী যে কজন বইছেন এ সাইন কিন্তু কোথায় না কথা কোয়াই না কথা কইন না কয় তো বুঝি তো আরে বালা বালা কথাই তো আরে না শেষ মানে এই দুই ঘন্টার উপরে ভানি দিয়ে আলোচনা এই সমস্ত বেড়াইমা কথা কোয়াই না কথা কইলে ওই তো না না সাসাইডি কইলে ওই না শেষ বয়স যদিও বাতখানা তো বন্ধ করেন নাই দুনিয়া বন্ধ করেন নাই নব্বই বছর আটানব্বই বছর ফাঁসানব্বই বছরের সাসা শুয়ে রয়েছে লম্বা হইয়া যদি কানে কানে গিয়া কন চাষা আমার ঘরের লগে দিয়া যে শাশ্বতক সারা দি মুনিয়ত করছি বেচালম লইবেননি সাসা সোজা একদম সোজা বইয়া যাবে সোজা বাতিজা আমি তো এটার জন্যই বাইচা রয়েছি কত আগেই তো সেই জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই তো চলে যাইতাম অনেকক্ষণ ছিল শেষ এই জন্য বললাম দুনিয়া নব্বই বছর বয়স কইলে হ্যা সব বোঝে ওটা আরে কৌ কি মরি তো নাই এতদিনে জমিয়ানের আশায় তুমিও বেচ বা কইস আমিও মরতে আছি না আপনাদের ছেলেগুলো না হবে আপনাদের সন্তানরা দিন শিখবে আল্লাহর কোরআন পড়বে কেন আপনারা এটার জন্য চেষ্টা করবেন না বাফ আপনার জীবনের সার্থকতাই তো এটা মুসলমান পরিচয়ের সার্থকতা এটা আল্লাহকে ভালোবাসা কোরআনকে ভালোবাসা দিনকে ভালোবাসা রসুদ সালসাল্লামকে ভালোবাসা স্ত্রী সন্তানকে নিয়ে ইমান আমলের সাথে কাটানো এটাই জীবনের পরিচয় এটাই সফল বাইক বিল্ডিং করছে হু হুদ কেউ সায় না তো মানুষের কোনো কাম আসেনি তা কার কি আচ্ছা টাইলস লাগাইছেন আপনি তো টাইলস লাগালে কি সে টাইলসে তো ফেসাব খানা বলেন এনে কি তা পাঙ্গাস তেলা ফিয়ারি কি তা দিদি তো সবে এখানে এক আহামরি কি দুনিয়া বলেন আশ্চর্য কি তা দুনিয়া কি অতিরিক্ত দুনিয়া দুনিয়া কি আসলে বলেন এই তো ফাঙ্গাস তেলাফিয়া ফারমের মুরকা কক মুরকা হ্যাঁ আর কি দুনিয়া এটুকু দুনিয়ার জন্য এই সামান্য ফরমালিনওয়ালা ভেজাল ভেজাল এই দুনিয়া ভেজাল খাদ্য ভেজাল খাবার সবের মধ্যে তো জামেলা ঠিকই না এই এইটুকুর জন্য আপনি কি করে দিলেন আখেরাত বর্জন করে দিলেন করকাল বর্জন করে দিলেন মন মতো আমরা কি খাই প্রত্যেকটার মধ্যে ডাক্তার লগে জিঙ্গাইলে সবরির জামেলা তার মন মতো হইল কই ও চাষা বলেন না মন মতো হয়েছে কিছুই গুলো সব কিছু জামেলা গোস্ত দিলে বেড়া আড্ডি দিয়ালায় অর্ধেক হ্যাঁ সবই তো ঝামেলা কিন্তু আল্লাহ তালা কোরআনে আছে মজার কথা বলি কোরআনের একটা আছে আল্লাহ তালা বলেন তোমরা তোমাদের নেককার বন্ধু নেককার বিবি নেককার সঙ্গীদেরকে নিয়ে জান্নাতে ঢোক আল্লাহ বলবে হাসরের ময়দান উদুল জান্নাতা আং তুমু আজওয়া জুকুম তোহবার উন এরপরে আল্লাহ বলেন ঢুকেই দেখবা ইতাফু আলাইহিম بالسحاف মিন যাহাব ওয়া আকওয়াব বাহ আল্লাহ বলবে এই জান্নাতে ঢুকলেই দেখবা স্বর্ণের থালা স্বর্ণের গ্লাস এগুলো তোমাদের চারদিকে ঘুরতেছে সুবহানাল্লাহ ইতাফু ইতাফু তওয়ফ করতেছে মানে ঘুরতেছে তো এবারে থালাও বারবার ঘুরে আইয়ে ফ্লেট আর গ্লাসও ঘুরে ঘুরে আসে কিন্তু কিছু নাই প্লেটও কিছু নাই তো জান্নাতি বান্দা বলতেছে কি ব্যাপার শুধু ফেলেট ঘুরে ঘুরে আসতেছে থালা গ্লাস ইয়া কই খানা দানা কিছু কই আল্লা তালাপ তখন বলবে বান্দা আমি তো দিতেই চাচ্ছি কিন্তু এখন যে আজ সিদ্ধান্ত নিছি তুমি যা চাইবা মন মতো তোমার আমি দেবো তুমি বলো আমি দিতে থাকি অফি হা মাতহি হিফুস তুমি যা চাইবে বান্দা তাই দেব তোমার মন মতো এজন্য খালি রাখছি আমি যদি আপেল দেই তোমার যদি মালটা মন চায় চাই না তাইলে তুমি খাইবা বুটপুরি আমি দিছি বন রুড়ি কেমনে বোক না না আমি আর কি আমি বুটপুরি মানে মনে হয় জাননা তো ফেরেস্তা আমার কমু আমনে আমার বুটপুরি দেন প্রতি আমার এই এক ধরনের একবার আমি ঘরে মসজিদে হারামে আপনার মাগরিবের আগে ইফতার তো করে রমজানের কুমড়ায় তা আমি আমার শাহে আল্লামা মুস্তি মুস্তাক অন্য বিষয় হুজুরে সহ আমরা ইফতার করতেছি হারামে তো হুজুর হুজুর বহুত দিন হয়েছে বুটমুড়ি নাই ওখানে তো আর বুটমুড়ি দেয় না কিন্তু ওখানে বাঙালি হোটেল আছে ওগুলোতে বুটপুরি বেচে আলাদা কিনতে হয় তো মাগরিদের নামাজ পড়ছি আপনার হুজুরে এই সাইডে আমি একটু এদিক দিয়ে দাঁড়াইছি তা আমাদেরই একজন সাথী থেকে আসছে উনি আসতে এই বুটগুড়ি নিয়ে এসেছে হুজুরের সামনে খুলতে নিধু শুধু দেখছে বুট এক একে মসজিদে হারামে চিৎকার দিয়ে মানানা আনে ভুটপুরি বুটগুড়ি মানে মনে যেন ব্যস্ত বিকেল আল্লাহ তাআলা বলেন অফিহা মাতশ তহি হিল তুমি যা চাইবে আমি তা দেব আল্লাহ বলে বান্দা সেদিন মনে কি পড়ে ষাটটা বছর দুনিয়ায় আমি অনুরোধ করেছিলাম বান্দার দুনিয়ায় তুমি যা চাইবে মন মতো তুমি কইরো না এখন দুনিয়ায় তোমার মনটা তুমি বাইধা রাখো আমার হুকুমটা তুমি পালন করো আল্লাহ বলেন এইবার জান্নাতে এনে বান্দা অনন্তকালের জন্য আমি তোমার মন খুলে দিলাম তুমি যা চাইবে আমি তা দিতে আজ আর মনের কোনো বাঁধন নাই আজ আর বিধি বিধিনিষেধ নাই চলো চাইতে থাকো বলো কি কি অপূর্ণ সাধ ছিল বা কি কত মানুষকে দেখছো দুনিয়া ভোগ করে তুমি ভোগ করতে পারো নাই বান্দা হালাল রোজগার কম ছিল এই জন্য কত মানুষ নর্তুকি দেখছে তুমি দেখো নাই আমি জানি বান্দা তুমি কষ্ট করে নোয়া রাখছো মনের বহু চাহিদাকে তুমি দমাইছো আমার কারণে আজকে তোমার মনের চাহিদা খুলে দিলাম আমি আজ তুমি চাইবে আমি শুধু দেব আশি দিন আমা আ আল্লা বলে বান্দা এর অতিরিক্ত আবার আমি নিজের থেকেও দিতে থাকব। তুমি কেবল নিতে থাকবা কারণ তাও তো জানি চাইতে চাইতে তুমি আর কয়টাই জানো তুমি কয়টা ফলের নাম কইতে পারবে কথা কয় আচ্ছা ঠিক আছে তোমার মন মতো আপনার আমার মন মতো কয়টা আপনি কয়টা কইতে পারবেন আপনার বিশটা ফলের নাম কইতে পারবেন আল্লাহ তালার জান্নাতে ফল আছে বিশ কুটি কথার কথা তো বাহিরি বাকিটি কি আমি খাওয়াবো না বান্দা আল্লাহ কয় না খাওয়াবো খাওয়াবো লাহু মায়াশা উনা ফিয়া বলা দাইনা মাজি পুরান শরীপুলের তালায় মালিকের কথা শুনলেই মজা না আহা আল্লাহ বলে বান্দা এই জান্নাতে তুমি যা চাইবে তাও পাবে আর তোমার চাওয়া শেষ হলে আমি আল্লাহর কাছে আরো আছে আরো আছে আরো আছে আরো দেব আরো দেব আল্লাহ জান্নাতে আরো দেবে আরো দেবে আরো দেবে জান্নাতি বলবে আর লাগবে না ফেরেস্তা বলবে লাগবে বেটা বা বেটা খাবে একদম বেটা হাইজদামি করো বেটা কি কষ্টটা করছো তুমি আমি জানি না বেটা খাওয়া বেটা আরো খা কার না আমার শরীরে অসুবিধা আরেক কোনো অসুবিধা নাই এখানে বেটার কোনো সময় না ফেসাব আছে না পায়খানা আছে না ফ্যাট ব্যথা আছে না গ্যাস্ট্রিকের সমস্যা আছে কোনো অসুবিধা তুই খাইবি না বেটা ফিহা। যা চাইবে বান্দা তা মিলতে থাকবে আরো দেবে আরো দেবে আরো দেবে দিতে দিতে একটা পর্যায়ে ফেরেশতা থেমে যাবে আল্লাহ তালা বলবে থামলে কেন ফেরেস্তা আল্লাহকে ফেরেশতা বলবে রব্বুল আলমিন সব তো দিলাম আপনার বান্দাকে আর তো কি দেব আল্লাহ তখনও বলবেন তাফসিরে আছে তখনও আল্লাহ বলবেন ওয়ালা দাই না আমার কাছে আরও আছে এবার ফেরেস্তা সরাসরি জিজ্ঞেস করবে আল্লাহ আরও আছে তাইলে সেটা কি খাদ্য খাবার যা জান্নাতে সব তো দিলাম এবার আপনি আরও আছে কি দেবেন রব্বুল আলামিন বলেন আরো আছে ফেরেস্তা বলবে এবার কি আল্লাহ তালা বলবেন ফেরেস্তা আমার সত্তর হাজার নূরের পর্দা সরিয়ে দাও এবার আমার জান্নাতি বান্দাকে আমি দিদার দেব আমার বান্দা আমারে দেখবে আমারে দেখবে আমি তারে নয়ন ধরে দেখব ইলা রব্বি

আল্লাহ তাআলা কোরআনে বলছেন আমার বান্দা জান্নাতে সরাসরি আমাকে দেখবে আমি তাকে দেখব হ্যাঁ আল্লাহ মাফ করে দেন চলেন চাচা ফিকির করি ভালো হওয়ার চেষ্টা করি খামখেয়ালি করেন না চাচারা মুরব্বী যে কজন বইছেন এ সাইন কিন্তু কোতাই না কথা কোয়াই না কথা কইন না কয় তো বুঝি তো আরে বালা বালা কথাই তো কইস পারিনা না মানে দুই ঘন্টা দুনিয়া বন্ধ করেন নাই নব্বই বছর আটানব্বই বছর ফাঁসানব্বই বছরের চাচা শুইয়া রয়েছে লম্বা হইয়া যদি কানে কানে গিয়া কন চাচা আমার ঘরের লগে দিয়া যেই সার শতক স্যারাদি মুনিয়োধ করছি বেচচালম লইবেন নি সাছা সোজা একদম সোজা বইয়া সোজা বা যা আমি তো এটার জন্যই বাইচা রইছি কত আগেই তো সেই জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই তো চলে যাইতাম আয় হায় হায় অনেকক্ষণ ছিল আর আমরারও কথা শেষ জন্য বললাম দুনিয়া নব্বই বছর বয়স কইলে হেবড়া সব বুঝে মরি তো নাই এতদিনে আশায় তুমিও বেজবা আমিও মরতে আছি না আল্লাহ দাঁড়ান দোয়া করে যান এক্ষুনি দোয়া করবো আর কি পাগড়ি দিবেন না কয়জন মার্শাল এই জন্য দুনিয়া তো আপনি বুঝেন নাকি নব্বই বছর বয়সও আমনে জমি কিনার শখ আছে না এমন কথা বলেন না কেন চাচা বলে নব্বই বছর বিস্তার শুইয়া রইছে আমারে কয় আমার পরিচিত আত্মীয় নাতির লেগে বিয়ে টো আয় আমি গেলাম এরকম তাড়াহুড়া করেন কেন ফোলার বাফেরে কইলাম চাইবে না না ক তার দাদা একবারে বিস্তার পরে গেছে এবটা ফতি নিঃশ্বাসে নিঃশ্বাসে কাহ নাতিগার বউ সে যেতে না বুঝি এবারে মরে না নাতির বউ সালমান উনি মারা গেল হইলে গত বছর ফেব্রুয়ারি মাসে হ্যাঁ কিন্তু কিসের লেগে মরে না নাতির বউ সাইতো বললেন তো দুনিয়া আপনি এত বুঝা বুঝলেন দুনিয়া এত বুঝা বুঝলেন নাতির বউ পর্যন্ত বুঝা লাইলেন আখেরাত বুঝলেন না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন ইনশাআল্লাহ বাবা চাচা মুরব্বী জওয়ান সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ বিড়ি সিগারেটের দেন ছেড়ে চা দোকানের আড্ডা যাদের ছেড়ে দেন বাবা দাড়ি কাটেন যারা দাড়ি কাটার এই অভ্যাস ছেড়ে দেন ভাইয়া আল্লাহকে রাজি করেন সবাই পাঁচ নামাজ ফজরের নামাজ পড়ার জন্য তৌফিক আল্লাহ যেন দেয় আল্লাহ যেন এই মাদ্রাসা আপনাদের সমস্ত মূর্দে গান সমস্ত নেক নিয়ত আল্লাহ যেন কবুল করে আমিন